তো বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন যে এখন ট্রেন্ডিংয়ে ফেসবুকে চলছে কোনো ছবি থেকে মানুষ কার্টুনে পরিবর্তন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কি ছবি সেরকম কার্টুনে পরিবর্তন করতে চান? তো তার জন্য আপনাদের সর্বপ্রথম কি করতে হবে তা আপনারা দেখে নিন। তো বন্ধুরা, অনেকেই এইটি প্রসেসটি ঠিকমতো এখনও জানেন না কীভাবে করতে হয় এনিমি বা কার্টুনে পরিবর্তন করতে নিজের চেহারা, মানে নিজের ছবিকে, প্রতিচ্ছবিকে তো চেঞ্জ করা হবে। বন্ধুরা, তার জন্য আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি, পুরো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা তবেই বুঝতে পারবেন। আর আমি এর মধ্যে একটা সিস্টেম দেখাচ্ছি, সেই সিস্টেমে যদি করেন তাহলে আপনারা করতে পারবেন। তো বন্ধু চলুন দেখাচ্ছি। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে অ্যাপটিতে গিয়ে আপনাকে সিলেকশন করে নিতে হবে একটা অ্যাপের নাম, যেই অ্যাপটির নাম আমি বলে দিচ্ছি, সেই অ্যাপটির নাম হচ্ছে গ্রোক বিটা অ্যাপ। তো গ্রোক বিটা অ্যাপ সিলেকশন করা ছিল, তাই জন্য সেটা এসে গেছে সামনে। তো ইনস্টল করলাম। সেই ইনস্টল করার পরে দেখাচ্ছেন এখানে যে ইনস্টল হচ্ছে, এই অ্যাপটির লোগো আপনারা দেখে নিন, এই অ্যাপটি হবে। তো বন্ধুরা, এই অ্যাপটিতে গিয়ে আপনারা ইনস্টল করবেন। পর ওপেন করলাম। ওপেন করার পরে আপনি একটা যে কোনো জিমেল আইডি দিয়ে দেবেন, যাতে আপনাদের এই অ্যাকাউন্টটা চালাতে সুবিধে হয়। এরপরে জিমেল আইডি দেওয়ার পরে আপনাদের কাছে কন্টিনিউ এখানে দেখাচ্ছে। তো এখন প্রসেসিং হবে, তো হয়ে গেছে। তো বন্ধুরা, তো চালু হওয়ার পরে এখানে দেখাচ্ছে একটা প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনি একটা ফটো সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমি একটা ফটো সিলেক্ট করলাম, আর এখানে নিচে লিখতে পাচ্ছে আস্ক এনিথিং, তো যে কোনো একটা কথা বলতে বলছে, তার জন্য আমি এখানে লিখে দিচ্ছি এইটা। তো বন্ধুরা, এটি আপনারা করে দেবেন। তারপরে এখানে 1996 সালটা সিলেকশন করে নেবেন, করার পরে এখানে কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পরে আপনার ছবি এখানে কার্টুনে পরিণত হয়ে যাবে, সেটা দেখতে পাবেন।
বন্ধুরা, এই যে ছবি আপনার অটোমেটিক্যালি কার্টুনে পরিণত হওয়ার জন্য এখানে কিছু মিনিট সময় লাগে, তা বেশি সময় লাগে না, সামান্য একটু টাইম লাগে, তার মধ্যে হয়ে যাবে। আর একটা কথা যে এই অ্যাপটা দিয়ে অনলি দুটো ফটো হবে, তার বেশি হবে না। তো দুটো ফটো দিয়ে আপনারা কার্টুন পরিবর্তন করতে পারবেন। তারপরে যদি আপনারা আবার করতে চান, তাহলে আপনার যদি অন্য জিমেল আইডি থাকে, সেই জিমেল আইডি দিয়ে এই অ্যাকাউন্টটি চালু করতে হবে। মানে একটা জিমেল আইডি দিয়ে দুটো ফটোই করতে পারবেন আর সর্বনিম্ন।
তো বন্ধুরা, আপনার ফটো এরকম বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসার পরে ওপরে থ্রি ডট আছে, ওখানে গিয়ে সেভ করতে পারবেন, ইজিলি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইমপ্রেসিভ হয়ে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নিউ নিউ ভিডিও খুব শীঘ্রই আপনারা দেখতে পান। আর বন্ধুরা, আমার একটা ব্লগিং চ্যানেল আছে, যাতে আমি নিউ নিউ কোথাও কোথাও ঘুরতে গেলে সেগুলো আমি ছাড়ি। তো সেটা হচ্ছে আমার মাইলে বিশ্ব ইউটিউব চ্যানেল নেম, তার নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সেটিও পারলে আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমার প্রায় 2000 3000 হয়ে গেছে সাবস্ক্রাইবার, 3000 পার হয়ে গেছে। বন্ধুরা, আমাকে 4000 কমপ্লিট করে দিও বন্ধুরা, তাহলে আমি খুবই খুশি হব। আর আমার ওই চ্যানেলে ভিডিও দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, নতুন একটি ভিডিওর সাথে আবার আসছি কিছু শেখাতে, নতুন কিছু শেখাতে, নতুন কিছু জানানো উদ্দেশ্য নিয়ে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্য বাই।